নমস্কার, আমি শ্রীতমা ঘোষ। আমার নিবেদন কবি তুহিন কুমার চন্দের লেখা কবিতা একুশের গান। একুশ আমার জানলা দিয়ে আগুন ঝরায় রোজ, একুশ আমার ফাগুনে দেখায় পলাশ বনের খোঁজ, একুশ আমার বুকের ভিতর রক্তক্ষরণ গানে। বাংলা ভাষার সেই কবিকার কণ্ঠে প্রণাম আনে। ফুটপাতে রোজ সালাম রফিক ভিক্ষাপাত্র হাতে, বাংলা ভাষায় গান গেয়ে যায় গভীর নিঝুম রাতে। বাংলা ভাষার কলার ভেলায় বাংলার গানে গানে, রক্ত মাখানো বাংলার পথ জেগেছিল মহারণে। বাদাম গাছের সবুজ ডালি বাংলার পদাবলী, করুণ কণ্ঠে পাখির ভাষায় দুয়ার দিয়েছে খুলি। একুশের রাত ডেকে গেছে কাল রক্তের ইতিহাসে, বাউলের সুরে আকাশ বাতাসে বাংলার সুর ভাসে। ইতিহাস যত কাঙ্ক্ষিত কথা বলে গেছে ইতিহাসে, একুশের মাটি রক্ত মেখেছে বাংলার প্রতিভাসে। রাষ্ট্রভাষা বাংলাকে চাই দাবি ছিল ঘরে ঘরে, বুক পিতে তাই রফিক সালাম ইতিহাস গেছে গড়ে। একুশ আমার জানালা দিয়ে আগুন ঝরায় রোজ, একুশ আমার ফাগুনে দেখায় পলাশ বনের খোঁজ। একুশ আমার বুকের ভিতর রক্তক্ষরণ গানে, বাংলা ভাষার সেই কবিকার কণ্ঠে প্রণাম আনে। নমস্কার।